বামনাবাদ পদ্মা নদীতে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু এক কিশোরের। নৌকা চালানো শিখতে গিয়ে জলে পড়ে যায়, তাতে মৃত্যু হয় বলে জানা গেছে। মুর্শিদাবাদের রানীনগরের সাগরপাড়া থানার সীমান্তবর্তী পদ্মা নদীর ঘটনা। মৃত কিশোরের নাম আশিক শেখ, বয়স আনুমানিক 17 বছর। তার বাড়ি সাগরপাড়া থানার মাহতাব কলোনি এলাকায়। গতকাল দুপুর থেকে নিখোঁজ ছিল সে। খোঁজাখুঁজি করেও পরিবারের সদস্যরা পায়নি তাকে। নদীর ধারে সাইকেল ও চটি পড়ে দেখতে সন্দেহ হয় তাদের। তারপরে নদীতে খোঁজাখুঁজি শুরু হয়। শেষ পর্যন্ত আজ বৃহস্পতিবার বেলা 10টা নাগাদ স্থানীয় বাসিন্দারা এবং পরিবারের সদস্যরা মিলে পদ্মা নদীতে অনেক খোঁজাখুঁজির পর দেহ উদ্ধার করে। দেহ উদ্ধারের পর পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন। এভাবে হঠাৎ ছেলের অকাল মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা যায়, পদ্মা নদীতে নৌকা চালানো শিখতে গিয়ে জলে পড়ে যায় সে। জল বেড়েছে পদ্মা নদীতে, তারপর সে সাঁতার কাটতে জানতো না। নদীতে কোনোভাবে পড়ে যায়, তারপরে সে আর উঠতে পারেনি। ফলে জলে ডুবেই তার মৃত্যু হলো। কখনো কখনো সে রাজমিস্ত্রির জোগাড়ির কাজ করত। মাঝে মাঝে বামনবাদ পদ্মা নদীতে নৌকা ও ট্রলারের চালানোর কাজ শিখতো, সেটাও কাল হয়ে দাঁড়ালো তার। মেরাজুল মন্ডল রিপোর্ট, AB News Bangla.
বলেন, বলেন একটু চাচি।
আমার ছেলে গো।
আচ্ছা, ওই বলে গেছিল, বলে গেছিল বাড়িতে?
দরখাস্ত লিখতে হবে, তাই বলছে।
জি, গাঙে কি করতে গেছিল? নৌকা চালাতে না দেখতে?
দেখতে, নৌকা চালাবো তাই বলে গেছে গো। আমার ছেলে ওই বলে।
সাঁতার জানতো চাচি, সাঁতার জানতো?
না, না, কিছু জানে না গো। আমার ছেলে সাধারণ গো।
পড়তো, পড়াশোনা করতো?
না, পড়াশোনা করতো না।
কি কাজ করতো, কি কাজ?
এই রাজমিস্ত্রি কাজে যায় গো।
আজ কাজে যায়নি আজকে?
না, কদিন থেকে যায়নি। যায়নি।
নাম কি আপনার ছেলের নাম কি চাচি?
আশিক শেখ গো।
হ্যাঁ? আশিক শেখ।
ও কাল বেলা মোটামুটি 11, 11:30-র মধ্যে এখানে আমি দেখেছি। দেখে আমি বাড়িতে চলে গেছি। আমার লাতি রাস্তায় আসছিল, এর মধ্যে ওই ছেলেটা আসে আর আমার কেউ খুঁজে পাইনি। তখন থেকে কে?
কেন এসেছিল? কেন এসেছিল? ওই ছেলেটা? হ্যাঁ।
ওই ছেলেটা প্রতিদিনই গাঙ্গের ধারে থাকে, কোনো সময় ট্রলারে থাকে, কোনো সময় নৌকা থাকে, কোনো সময় কেচে মেচে গাচ্ছে ওখানে বসে থাকে, কোনো সময় মিস্ত্রিতে কাজ করছে ওখানে বসে থাকবে।
সাঁতার জানতো?
না, সাঁতার জানে না, মুরগি আজারের ব্যারাম আছে।
আচ্ছা, তারপরে কি নদীতে কিভাবে পড়লো?
এই কথা কি করে বলবো, আমার কি করে বলবো, আমার তাদের <laughs> এই কথা বলতে পারবো না, কি করে বলবো?
আচ্ছা, তারপরে
হয়তো পা ধুতে নেমেছিল, হয়তো হাত পা ধুতে নেমেছিল, হয়তো আজারে উঠে পড়ে।
গতকাল থেকে নিখোঁজ ছিল?
হ্যাঁ, গতকাল থেকে নিখোঁজ ছিল।
তারপরে আজকে কখন পাওয়া গেল?
এই মোটামুটি কটা হবে, এখন কটা হচ্ছে? মোটামুটি 9:30, 9:45-র মধ্যে পেয়েছি।
আচ্ছা, কারা খুঁজলো, কারা উদ্ধার করলো?
ওদের গ্রামের সব, আমাদের গ্রামের সব এসেছিল।
নদীতেই পাওয়া গেল?
হুম, নদীতে পাওয়া গেল।
সঙ্গে সঙ্গে মারা গেছে?
পানিতে থাকে না, কালকে মরেছে, কাল থেকে নিখোঁজ। সাইকেল ছিল, চটি এখানে পড়েছিল।
সাইকেলের চটি নদীর কিনারায় রেখেছিল।
হ্যাঁ, রাত্রে আর বাপ মারা চলে গেছে, বাপ ভাইরা।
তাহলে আপনার পাড়াতেই বাড়ি?
আমাদের পাড়াতে বাড়ি।
আপনার নাম?
আমার নাম মমতাজ সরকার, আমি মাঝি।
ঠিক আছে।
আর হাসতে হাসতে।
কোথায় গেছিল আজকে?
কালকে 10টার সময়তে আমার ভাই ননদ বাড়িতে এসেছিল, দিয়ে বলেছে তুই বস টিভি দেখ, আমি তোর নানির বাড়ি থেকে আসছি। দিয়ে নানির বাড়ি থেকে আসছি তাই বলে বাড়িতে গেছে। দিয়ে ওর মা বলেছে তুই গা ধো দিয়ে শো, আমি ভাত রাঁধে তোকে দিচ্ছি, তাই বলে গাঙ্গে গেছে।
বলেনি বাড়িতে, বলে যায়নি?
না, আসছি তাই বলে গেছে।
কি করতো গাঙে, কি করতো ও?
গাঙ্গে শুধু বলতো টলারে টলারে থাকবো, টলারে থাকবো, এরকম বলতো।
শিখবো বলে যেত?
হ্যাঁ।
তারপরে পড়ে যায়?
দিয়ে গা ধুতে যেমন হয় পড়ে গেছে, দিয়ে মরে গেছে।
সাঁতার জানতো না?
না, সাঁতার জানতো না।
কতক্ষণ পর পাওয়া গেছে?
ওই কালকে একদিন পর।
কালকে থেকে নিখোঁজ ছিল?
হ্যাঁ, কালকে থেকে নিখোঁজ।
পুলিশ প্রশাসন কোনো হেল্প করেছিল?
না, না।
কারা কারা পেলো খুঁজে?
আমাদের লোকেরাই পেলো।
আপনার পরিবারের লোকজন দেশের?
আমাদের পরিবারের লোকজনই পেয়েছে। ওর অসুখ ছিল শুদ্ধে, ছেলের আমার অসুখ ছিল, অসুখ উঠি মরে গেছে মনে হয় পানিতে ডুবে।
সাঁতার জানতো না?
না, সাঁতার জানতো না।
পড়াশোনা করতো?
না, পড়াশোনা করতো না।
কি কাজ করতো?
ওই এমনি রাজমিস্ত্রি কাজ টাজ করতো, কাজে এক মাস থেকে করেনি।
ঠিক আছে।